আর জি কর ইস্যুতে পথে নেমে এবার প্রতিবাদ জানালেন ব্রাহ্মণরা। পশ্চিমবঙ্গ সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে বিশ্ববাংলা পার্ক থেকে নিউ দীঘা পর্যন্ত এই নিয়ে শোভাযাত্রা করা হয়। শনিবার হাতে কুমন্ডলী এবং ঘন্টা বাজাতে বাজাতে পথে হাঁটেন ব্রাহ্মণরা। এরপর নিউ দীঘার আদি জগন্নাথ মন্দিরে প্রায় সহস্রাধিক পুরোহিতের উপস্থিতিতে সমুদ্র সৈকতে নির্যাতিতা ডাক্তারের শান্তি কামনায় সমুদ্রবক্ষে আরতি করা হয়।
পরমিহ নীরে কমঠো মীনः কিং মলিনো দীনা তব নহি দূরে নৃপতি কুলীনাः। ভো ভুবনেশ্বরী পুণ্যে ধন্যে দেবী দ্রবময়ী মুনিবর কন্যে গঙ্গাস্তব মিম মম লগ্নে সদা সুখমুক্তি মধুরা কাঞ্চা পচ্ছটি কাপি পরমানন্দ কলিতললাভি গঙ্গা স্তোত্র শঙ্কর রচিতং পঠতি তব ইতি চ সমাপ্তং পঠতি সুখী তব ইতি চ সমাপ্তং। গঙ্গা গঙ্গৈব পরমাগতি ইতি শঙ্করাচার্য বিরচিতং গঙ্গাস্তোত্রম সম্পূর্ণম। ওম গঙ্গায় নমো নমঃ। বন্দে পুরুষোত্তমম বন্দে বেদমাতরম বন্দে রামকৃষ্ণম বন্দে গঙ্গামাতরম সুভদ্রমাতরম বন্দে ব্রাহ্মণ ঐক্যম বন্দে সংস্কৃতম রামায়ণম বন্দে সনাতনম বন্দে সনাতনম বন্দে সনাতনম।
মানং পরমাত্মানম দান ধ্যানং যোগ জ্ঞানম উৎকল কাশী গঙ্গা মরণম ন গুরুরধিকং ন গুরুরধিকং ন গুরুরধিকং ন গুরুরধিকং ন গুরুরধিকং ন গুরুরধিকং।
নিউ দীঘা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।